Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? কালকে তো আমার আর অরিন্দমের হাল বেহাল হয়ে গেছে। সারা রাতটা জেগে জেগে দিনটা আমাদের মানে রাতটা পার হয়ে গেছে। চোখ টোক দেখেই বুঝতে পারছো কালকে একদম ঘুম হয়নি, যেহেতু কালকে মেয়ের ভ্যাকসিন ছিল, তার জন্য সারা রাত মেয়ে এত কান্না কেঁদেছে, মানে 1.5 মাসে এইরকমই কান্না কাঁদেনি, সারা রাতটা কেঁদেছে। ও সারা রাত একবার নিয়ে বসে থাকে, আমি সারা রাত একবার নিয়ে বসে থাকি, এইভাবে দিনটা চলে গেছে। ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়, যেহেতু আজকে বাবার মা গেছে, মায়ের চেক আপ আছে, তার জন্য মা আর বাবা 6:30টার সময় হসপিটালে গেছে, ওই নিচে নিয়ে গেছি 5টার দিকে। মানে আর ভালো সকালবেলার দিকে চোখ লেগে গেছে, কিন্তু একটুও ঘুম হয়নি কালকে। সারা রাতটা যে কিভাবে কেটেছে আমার আর অরিন্দমের, মানে আমি সত্যি মানে ভাবলেও। মেয়েকে সেই শুয়ে দিয়েছি, এবার বিছানা তুলবো। এই দেখো আমাদের গুলটু সোনা, ও গুলটু সোনা, এক বলো গুড মর্নিং, পিপিদের বলো গুড মর্নিং, পিপিরা বলো, পিপিনদের বলো গুড মর্নিং, পিপিনদের বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং পিপিরা। বল, কালকে আমি খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। কালকে আমার মেয়েটা এত কষ্ট পেয়েছে, মানে 5টা ঘুম, মানে ওখান থেকে এসে ভ্যাকসিন দিয়ে এসে ঘুমিয়ে পড়েছে, তারপর 5টার সময় ঘুম থেকে উঠেছে, এত কান্না কেঁদেছে ও, মানে গলা পুরো শুকিয়ে গেছে আর মুখটা পুরো কালো হয়ে গেছে, মানে কেঁদে কেঁদে গলা, মানে দুধ খায়, দুধ দিচ্ছে, দুধও নিচ্ছে না, সারাক্ষণ শুধু কেঁদে গেছে। একবার আমি নিয়েছি, একবার মা নিচ্ছে, একবার অরিন্দম নিচ্ছে, থাকছে না, মানে পা নাড়ছে তো আর পায়ে পায়ে লাগছে সারাক্ষণ। আর কালকে মানে প্যানও পরাইনি, প্যাম্পাস পরানো ছিল, সেই প্যাম্পাসই পরানো রয়েছে। যদি প্যান পরাই, যদি লাগে তো প্যানও পরাইনি। দেখতে পাচ্ছ মাম্মামটা? আর রাত তখন 12:30 বাজে, কেঁপে জ্বর এসছে, মানে গায়ে হাত দিতে পারছি না, গা আগুন হয়ে যাচ্ছে। আর এখন ওষুধ খাইয়ে দিয়েছি, দুবার ওষুধ খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আবার 4 ঘন্টা পরে একবার ওষুধ খাইয়ে দেবো। এখন হালকা জ্বর আছে, মানে তেমন নেই, কিন্তু রাতে এত জ্বর এসেছিলো, আমি ভয়তে না, আমি ভাবছি যে আমি কী করবো এবার, কী করবো। অরিন্দমও কালকে কেঁদে ফেলেছে, আমিও, মানে মেয়ের কান্না দেখে আমরা দুজনেই কেঁদে ফেলে দিয়েছি। ও যা কালকে যা আমাদের মানে যা কীর্তি দেখিয়েছে আমার মেয়ে, কি বলবো, কি বদমাশ দেখতে পাচ্ছ, তোমার দিকে কীভাবে তাকিয়ে আছে দেখো আমার সোনা পাপা, সোনা পাপা, সোনা পাপা, বলো পিপিদের বলো আমার কাল খুব কষ্ট হয়েছে, খুব। দেখতে পাচ্ছ পাটা অটোমেটিক নাড়ছে, অটোমেটিক, মানে কেমন দুষ্টু মেয়ে বলো। তো চলো, আজকে মা তো বাড়িতে নেই, আমার একাই সব করতে হবে, রান্না করতে হবে। এখনও বিছানা তুলিনি, গপুকে নিচে দিয়ে এসেছি, গপুকেও খাওয়া দেয়নি, শুধু অরিন্দম চাটা, উনি তুমি চাটা নাও, চাটা নিয়ে খাও। চুল ধরে টানছো মাম্মা।
তো চলো বিছানাটা তুলে নিই, নিয়ে আবার তোমাদের সাথে নিচে গিয়ে কথা বলছি। সোনা পাপা, একটু পিপিনদের জিভ দেখিয়ে দাও, একটু জিভ দেখিয়ে যাও, একটু জিভ দেখিয়ে দাও। খুব কষ্ট পেয়েছে আমার মেয়েটা, এত কষ্ট পেয়েছে। সত্যি কথা, কালকে এই জেলটা লাগিয়েছিলাম, এই জেলটা লাগিয়ে অনেকটা মানে ঠান্ডা হচ্ছে, এরকমই তো ফুলে গেছিলো, এই জেলটা লাগিয়ে অনেকটা ঠিক আছে। আর এটাই জ্বরের ওষুধটা খাইয়েছিলাম, এই দুটো। এই জেলটা তো মানে শেষ হয়ে গেছে, কালকে সারাক্ষণ এই জেলটা দিয়েছি। আর এই ওষুধটা 4 ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে হবে। আবার ফের সেই খাইয়েছিলাম বোধহয় ভোর 4টের সময় খাইয়েছিলাম, আবার ফের খাওয়াবো। আমার মেয়ে এখন কীর্তন শুনছে, কীর্তন শুনছে, দেখতে হাত পা নাড়ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ব্ল্যাঙ্কেটের উপরে কিভাবে শুয়ে আছে দেখো, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে তো ব্ল্যাঙ্কেটের ওপরে শুয়ে দিয়েছি। এই দেখো কি রান্না করব কিছু ভেবে পাচ্ছি না। মাছ ছিল 3 4 5, মানে 5 পিস মাছ আছে। 5 পিস বলছে একটা বাটা মাছ আছে, দুটো কাতলা মাছ আছে, দুটো মৃগেল মাছ আছে। মানে কি রান্না করবো না সত্যি, মানে মাথা মুন্ডু ভেবে পাচ্ছি না। বেতে শাক ছিল কেটে নিয়েছি, আর এইটুকুনি হয়ে গেছে। মানে একটু গরম জল দিয়ে একটু মানে একটু ভাবিয়ে নিয়েছি। কি রান্না করবো আমার মানে মাথার কাজ করছে না, কি রান্না করব। কি করি কি করি, মাছের ঝাল দিয়ে কি, আর ওই শাক তো এইটুকুনি হয়ে যাবে, মানে যা শাক আছে এইটুকুনি হয়ে যাবে। দুটো ওলকপি আছে, কি করব।
মাথায় কাজ করছে না কি রান্না করব কি রান্না করব। কলকাতা থেকে আসবে হসপিটাল থেকে, খিদের টাইমে দুটো যদি ভালো মন্দ খেতে না পারে। লাল বিট একটা আছে, বেগুন আছে দুটো, ফুলকপি আছে এইটুকুনি, মানে হাফ ফুলকপি আছে আর হাফ কালকে চচ্চড় করেছিল, বাঁধাকপি হাফ আছে। তা বাঁধাকপি কি শুধু বাঁধাকপি দিয়ে চচ্চড় কি ভালো লাগে? তো দেখা যাক কি রান্না করি আজকে ফাইনালে। বসে বসে একটু ভাবতে হবে, মাথায় কোনো কাজ হয়, কি রান্না করবো।
ওইদিকে ঘ্যান ঘ্যান করছে আর এইদিকে আমি রান্না করছি। কি জানো তো, কালকে ইঞ্জেকশনটা দেওয়ার পর থেকে মেয়ে অতিরিক্ত কান্নাকাটি করছে। আমার মেয়ে কিন্তু এতটা কান্নাকাটি করে না, এতটা দুষ্টুও না, ও খুব শান্ত জানো তো, মানে খিদে লাগলেই কাঁদে, না হলে কাঁদে না। মানে কালকে ইঞ্জেকশনটা দেওয়ার পরে পা তো অতিরিক্ত ফুলে গেছে, টোটাল পাটা নাড়ছে না, তার জন্য অতিরিক্ত ঘ্যান ঘ্যান করছে। আর এইদিকে রান্না তো করতে হবে, একা হাতে কাটাকুটি সব করছি, বলো দিনই হয়। আর ওইদিকে মেয়ের খিদেও পেয়ে গেছে, আর মারাও আসছে না, অনেকটা লেট হয়ে গেছে। স্নানও আজকে আমার একাই করাতে হবে। আজকে মারা কখন আসবে তো জানি না। তো মেয়ে কাঁদছে, চলো মেয়েকে কোলে করে নিই, তারপর রান্না করি।
ও সোনা, আমার সোনা চাঁদের কোনা, তুমি আমার সোনা পাপা। ও বাবলে বাবলে, রান্না করছি তো। রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে নিয়ে এখন রোদে বসে আছি। আর অরিন্দম গেছে দুধ আনতে। গেটটা দিয়ে দিই, গেটটা দেওয়া হয়নি, খুলে চলে গেছে। আর আজকে মেয়ে এত জ্বালাতন করছে কি বলবো, মানে বাবা টাবা কেউ বাড়িতে নেই তো। আর 11টা বাজে, স্নান করাবো এই মেয়েকে রোদে বসিয়ে, জিজু রোদে শুয়ে দিয়েছে, একটু তেল মাখাবো। আর আজকে একা স্নান করাতে হবে। অরিন্দম বলছে আমি এক্ষুনি আসছি, দুধটা নিয়েই চলে আসবো। আর আজকে রান্না করেছি, মানে তাড়াতাড়ি করে রান্না করেছি, শাক ভাজা করেছি, ওলকপি আলু মাছের ঝোল করেছি, সিম্পল, আর কিছু করিনি। তাড়াতাড়ি কি করে একা কি করে করি বলো তো। আবার মাছ কাটলাম, কুট্টুসের জন্য মাছটা কাটলাম। আমাদের গাছের ফুলগুলো দেখো কি কিউট, এই দেখো কি সুন্দর ফুলগুলো দেখো, দারুণ ফুল। এই একটা। আর আজকে পুতুল টুতুল কেউ আসে না, অন্য দিনে আসে, আজকে দিনটা আসে না।
তো মেয়েকে এই শুইয়ে দিয়েছি। সোনা আজকে ঘ্যান ঘ্যানটা করছে, অন্যদিনে হয় না, বলে না সে লোক না থাকলে যা একটা হয়। আর আজকে আমি ভাবছি যে যাদের বাড়িতে কেউ নেই, যেমন আমার বৌদিটা কি করে সামলায় বলো একা। আমি তো আজকে নাজেহাল হয়ে যাচ্ছি যে মেয়েকে একা রান্না, তো তোমরা বলো, বিছান তুললাম, রান্না করলাম, গপুকে খাওয়া দিলাম একা, আবার মাছ কাটলাম একা, আমি কোন দিকে সামলাই বলো? তাই তো সোনা। আর আজকে সোনাটা একটু কোলে ওঠার জন্য কি করছে তোমাদেরকে কি বলবো। তোর পাপা সারাক্ষণ বসেছিল, ও বলে আমার পা দুটো যন্ত্রণা করছে, মানে রাত থেকে আমাদের দুজনার পাগল করে দিচ্ছে, তাই তো পাগল করে দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো। কি অবস্থা যে আমাদের কপালে রে, হাই কপাল হাই কপাল, মানে পাগলি হয়ে যাচ্ছে দুজনে, তাই তো। তো চলো আজকে পর্যন্ত রাখি, আর কিছু বলার নেই। ফুলগুলো কত কিউট লাগছে দেখো। তো এবার তেল মাখাবো। তেল শীতকালে যে এত সমস্যা না, এই তেলগুলো মানে গলতে চায় না। টাটা।